Yt Studio অ্যাপসটা শুধুমাত্র ফোনে রাখলেই হবে, সেটাকে সঠিক মতো করে ব্যবহার করতে হবে না? সেটাকে দেখতে হবে না আপনাকে যে আপনার চ্যানেলের ভিডিওগুলো কেমন মানুষ দেখছে, কত নম্বর র্যাঙ্কে চলছে, এক নম্বরে চলছে নাকি দুই নম্বরে চলছে নাকি তিন নম্বরে চলছে, এগুলো কি আপনাকে দেখতে হবে না? কি লাস্ট আঠাশ দিনের মধ্যে আপনার চ্যানেলে কতটা ভিউজ আসলো, মানে এক মাসের মধ্যে এক মাসের মধ্যে আপনার চ্যানেলে কতটা ভিউজ আসলো, কতটা ওয়াচ টাইম আসলো, মানে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করলে চ্যানেল মনিটাইজেশন হবে, তাই তো? ওয়াচ টাইমগুলো আপনি দেখবেন কোথায়? ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো এগুলো আপনি কিভাবে দেখবেন? দেখুন বন্ধুরা, yt Studio এমন একটা অ্যাপস আপনার চ্যানেল ভাইরাল করার টিপস দেয়, চ্যানেল ভাইরাল করা আইডিয়া দেয়। তো এগুলোকে আপনাকে দেখতে হবে, তবেই না আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করতে পারবেন, তবেই না আপনার চ্যানেলটা মানুষের কাছে পৌঁছাতে পারবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য অনেক অনেক হেল্পফুল ভিডিও। তো এটা কিভাবে দেখতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ প্রথম থেকে দেখিয়ে দেবো। অবশ্যই আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, মানে একবারেই নতুন, আমার এই ভিডিওতে আপনি ফার্স্ট, যদি এরকম আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমি এই চ্যানেলের মধ্যে একের পর এক ইউটিউব টিপস দিতে থাকবো, আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন এবং চ্যানেলকে খুব দ্রুত আপনি গ্রো করতে পারবেন যদি আপনি কথাগুলোকে মানেন এবং অ্যাপ্লাই করেন। তো চলুন আমি আপনাকে আজকে দেখিয়ে দিচ্ছি যে yt Studio অ্যাপসটা কীভাবে আপনি ব্যবহার করবেন সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে। তো দেখুন বন্ধুরা, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এবার আমি আমার yt Studio অ্যাপসটাকে ওপেন করছি। আপনারাও এইভাবে ওপেন করবেন। যখনই আপনি yt Studio অ্যাপসটার উপরে একবার ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার yt Studio অ্যাপসটা ওপেন হয়ে যাবে। এবার এরকমভাবে আপনি ড্যাশবোর্ডটা দেখতে পাবেন, মানে yt Studio ড্যাশবোর্ডটা আপনি এইভাবে দেখতে পাবেন। এবার আমি আপনাকে একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে আপনি দেখতে পাচ্ছেন একচল্লিশটা সাবস্ক্রাইবার। এবার এইখানে আপনারা প্রশ্ন করতে পারবেন যে ওর ভিডিওতেই তো ভিউজ নেই, ওর চ্যানেলেই তো সাবস্ক্রাইবার নেই, ও আবার কি বলবে? অনেকজন এরকম অনেকের মনে প্রশ্ন এইভাবে করতে পারে, তাই না? তো দেখুন বন্ধুরা, তো আমি আমার এই চ্যানেলটি খুলেছি রিসেন্টলি, কিছুদিন হলো, আপনাদেরকে শেখানোর জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য। মানে নতুন চ্যানেল দিয়ে তো নতুনভাবে বোঝাতে হবে, তবেই না সম্পূর্ণ জিনিসটা দেখতে পাবেন বা সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। আমি আমার এই চ্যানেলটা আমি ভেবে রেখেছি যে এমনভাবে আপনাদেরকে গড়ে তুলব স্টেপ বাই স্টেপ, মানে নতুন থেকে একবারে মনিটাইজেশন হওয়া পর্যন্ত। আমার এই চ্যানেলে যখন মনিটাইজেশন আসবে, কিভাবে আমি মনিটাইজেশন করব, কিভাবে অ্যাপ্লাই করব, ঠিক আছে, তারপরে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে বানাবো, অ্যাড্রেসগুলো কিভাবে দিতে হবে, তারপরে পরবর্তীতে যে সুইফট কোড আসবে সুইফট কোডগুলো কীভাবে দিতে হবে, ব্যাঙ্ক ইনফরমেশান কীভাবে বসাতে হবে, গুগল অ্যাডসেন্স থেকে কীভাবে চিঠি আসবে, সম্পূর্ণ বিস্তারিত মানে স্টেপ বাই স্টেপ আমার এই চ্যানেলে আমি দেখাবো, যার কারণে নতুনভাবে চ্যানেলটা খুলেছি, ঠিক আছে, বুঝতে পেরেছেন? তো শুধুমাত্র আপনারা সাথে থাকবেন। যদি ইউটিউব শিখতে চান, ইউটিউব যদি জানতে চান, ইউটিউব থেকে যদি আপনি আর্নিং করতে চান, অবশ্যই সাথে থাকবেন। আমি আপনাকে গ্যারেন্টি দিলাম, হান্ড্রেড হান্ড্রেড গ্যারেন্টি দিলাম, যত দূর আমি এগিয়েছি আপনাদেরকেও তত দূর নিয়ে যাব। তো চলুন আমি শুরু করছি। তো নতুন চ্যানেলে এই জায়গাতে থাকবে প্রথমত ভিউজ, আর এই ডান দিকে থাকবে ওয়াচ টাইম, ঠিক আছে। আর যে চ্যানেলগুলো মনিটাইজেশন হয়ে গেছে সেই চ্যানেলে দেখবেন এখানে চারটে অপশান থাকে। দেখবেন প্রথমত থাকে ভিউজ, তারপর থাকে ওয়াচ টাইম, আর একটা থাকে সাবস্ক্রাইবার, আর একটা থাকে আপনার মানে কত টাকা ইনকাম হলো, কত ডলার ইনকাম হলো সেটা দেখাবে।
মনিটাইজেশন হওয়ার পরে আসে এগুলো। তো এটা তো মনিটাইজেশন হয়নি, নতুন চ্যানেল, তো এগুলো দুটোই থাকবে আর কি, ঠিক আছে। তো এবার আমি আপনাকে দেখাই একটা একটা করে, ঠিক আছে, আপনি মন দিয়ে দেখবেন, আর একবার দেখলে আপনি শিখে যাবেন আশা করি। তো দেখুন প্রথমত আপনি এই জায়গাতে দেখতে পাবেন, এই যে এখানে লেখা আছে দেখুন লেটেস্ট পাবলিশ কন্টেন্ট, মানে সর্বশেষে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন আপনার চ্যানেলে, মানে সবার শেষে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সেই ভিডিওটা এখানে দেখাবে। তো আমি সবার শেষে এই ভিডিওটা আপলোড করছি, এই ভিডিওটা এখানে দেখাচ্ছে। তার আগে যে ভিডিওটা আপলোড করেছি সেটা এখানে দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? তার আগে যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা এখানে দেখাচ্ছে, মানে পরপর যে ভিডিওটা আপনি রিসেন্ট আপলোড করবেন সেই ভিডিওটা সবার উপরে দেখাবে, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন এই ভিডিওটা কতটা ভিউজ হলো, উনত্রিশটা ভিউজ, এবং লাইক কতটা হলো, ছটা লাইক, এবং কমেন্ট কতটা হলো, দুটো কমেন্ট, বুঝতে পেরেছেন? মানে এই ভিডিও রিপোর্ট দেখছি আর কি, উনত্রিশটা ভিউজ, ছটা লাইক এবং দুটো কমেন্ট, বুঝতে পারলেন? এবার আমি দেখব যে এই ভিডিওটা কত নম্বর র্যাঙ্কে চলছে। যদি এক নম্বর র্যাঙ্কে চলে, জানতে হবে ওই ভিডিওটা এক নম্বর র্যাঙ্কে চলছে, মানে সার্চ করলেই আমার ভিডিও পাচ্ছে। যে কারোর ফোন থেকে সার্চ করলেই ওই টাইটেলটা বা ওই ট্যাগটা সার্চ করলেই আমার ভিডিওটা আসছে, যার কারণে এক নম্বরে র্যাঙ্ক করছে। তো আপনি দেখবেন কি করে যে ওটা কত নম্বর র্যাঙ্ক। তো তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন এই ভিডিও তো সিলেক্ট করা আছে, আপনি ডান দিকে লক্ষ্য রাখুন এই যে অ্যারো আছে, ওই অ্যারোটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এবার দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে যে আপনার ভিডিওটা কত নম্বরে র্যাঙ্ক করছে। দেখুন আমার ভিডিওটা চার নম্বর র্যাঙ্ক করছে, দেখতে পাচ্ছেন? দেখুন এই জায়গাতে লিখে আছে র্যাঙ্কিং বাই ভিউজ, মানে কত নম্বর র্যাঙ্কে এই ভিডিওটা ভিউজ হচ্ছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে চার নম্বরে, ঠিক আছে? এই যে এখানে চার নম্বরে দেখতে পাচ্ছেন, বুঝতে পেরেছেন? আর কতটা ভিউজ হলো সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনি প্রশ্ন করবেন এই জিনিসটা কি, এই যে লেখা আছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে আপনার থাম্বনেলে কেমন পরিমাণে ক্লিক আসে, কত পার্সেন্ট ক্লিক আসে সেটা কিন্তু এখানে দেখাবে। দেখুন ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট সেটা এখানে দেখাচ্ছে। আর এই যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এটা কি? এটা হচ্ছে আপনার ভিডিওতে অডিয়েন্স কতক্ষণ পর্যন্ত থাকছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তাহলে তিনটে জিনিস এখানে বুঝতে পারছেন। যদি এই জায়গাতে টিক দেওয়া থাকে তাহলে জানবেন যে মোটামুটি ঠিক আছে, মানে ভিডিও রিপোর্ট ভালো চলছে আর কি, ঠিক আছে। এটাও যদি ঠিক থাকে তাহলে জানবেন হ্যাঁ চলছে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আর এই অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটা ডাউন থাকতে পারে, আবার আপনার আপও থাকতে পারে। যদি ভিডিওটা মানুষ ভালোই হেল্প, ভালো যদি ভালো লাগে তাহলে মোটামুটি এটা টিক হয়ে যাবে, অথবা অ্যারোটা লম্বা হয়ে যাবে, ঠিক আছে, সোজা দিকে হয়ে যাবে। তো আপনি বুঝতে পারলেন এখানে। তো এবার আমি আপনাকে আর একটা ভিডিও দেখাচ্ছি, আমি স্ক্রল করে নিচের দিকে আসছি। দেখুন এই যে এই ভিডিওটা বন্ধুরা আপনি দেখুন, এই যে এই ভিডিওটা, আমার এই ভিডিওটা কিন্তু বেশি ভিউজ এসছে এবং এই ভিডিওটা এক নম্বরে র্যাঙ্ক করছে। সেটা কিভাবে দেখছি আমি দেখুন, এই যে প্রথমত কতটা ভিউজ, দুশো তিরানব্বইটা ভিউজ, মানে এই ভিডিওটা মানুষ দেখেছে, হেল্প পেয়েছে হয়তো, যার কারণে দেখেছে। তো দুশো তিরানব্বইটা ভিউজ এবং আটটা লাইক, যে সাবস্ক্রাইবারটা আমার আছে একচল্লিশটা সাবস্ক্রাইবার, তাই তো? কিন্তু ভিউজ আছে কটা, দুশো তিরানব্বইটা, মানে ভালোই ভিউজ আছে, তাই না? মানে এই ভিডিওটা এক নম্বরে র্যাঙ্কে চলছে আর কি।
তো এটা দেখার জন্য আপনি ডান দিকে লক্ষ্য রাখুন, এই যেখানে অ্যারো আছে, অ্যারোটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন এখানে দেখতে পাবেন প্রথমকার অ্যারোটা দেখুন আপনি ভালোভাবে একবারে লম্বা হয়ে খাড়া হয়ে আছে, মানে চলছে, এনি টাইম ভিডিওটা চলছে আর কি, সেটা এখানে দেখাচ্ছে। তারপরে যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটাও ঠিক আছে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে কতক্ষণ মানুষ দেখছে সেটাও ঠিক আছে। তাহলে এখানে আপনি বুঝতে পারলেন যে কোন ভিডিওর কত নম্বর র্যাঙ্কে চলছে, কোন ভিডিওটার কেমন রিপোর্ট, সেটা আপনি জানতে পারলেন, এক নম্বর পয়েন্ট। এবার আমি আপনাকে বলবো যে আপনার এই চ্যানেলে সবথেকে বেশি কী সার্চ হয়েছে সেটা আপনি কীভাবে দেখবেন, আর সেই ট্যাগ বা টাইটেলগুলোকে নিয়ে কিন্তু আপনি ভিডিও বানাতে পারবেন। আর সেই ট্যাগ বা টাইটেলগুলোকে নিয়ে যখন আপনি ভিডিও বানাবেন সেই ভিডিওগুলো অটোমেটিক ভিউজ আসবে, ভালো পরিমাণে ভিউজ আসবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিলাম, না হলে তখন বলবেন। তো বন্ধুরা দেখবেন কি করে, দেখুন আমি আপনাকে দেখাচ্ছি। আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এই জায়গাতে লেখা আছে দেখুন অ্যানালিটিক, দেখতে পাচ্ছেন? তো আপনি কি করবেন, এই যে অ্যানালিটিক বলে লেখা আছে এখানে ক্লিক করবেন। তো আমি একবার এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে দেখুন প্রথমত এই যে ওভারভিউ আছে না, ওভারভিউ সিলেক্ট থাকবে। তো আপনি ছোট্ট করে এই যে ট্রেন্ডস বলে লেখা আছে, ট্রেন্ডস লেখাটা একবার ক্লিক করে দেবেন। এই ট্রেন্ডস, ট্রেন্ডস মানে বুঝতে পারছেন ট্রেন্ডিং চলছে আর কি, মানে ট্রেন্ডিংয়ে কোনটা চলছে, মানে আপনার চ্যানেলে ট্রেন্ডিংয়ে কোন টাইটেলটা সার্চ বেশি হচ্ছে, ট্রেন্ডিংয়ে আপনার চ্যানেলে কোন ট্যাগটা বেশি সার্চ হচ্ছে, সেটাই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবার তো প্রথমত আমি ট্রেন্ডসে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে বন্ধু এবার আমি আপনাকে দেখাই, এই জায়গায় লক্ষ্য রাখুন, দেখুন লেখা আছে টপ সার্চেস, মানে সব থেকে বেশি বেশি সার্চ কি হয়েছে, কোন ট্যাগগুলো আপনি দেখতে থাকুন। এই যে ডান দিকে লক্ষ্য রাখুন, দেখুন একটা অ্যারো দেওয়া আছে, অ্যারোটার উপরে একবার ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে সমস্ত ট্যাগগুলো লাইন দিয়ে চলে আসবে, সমস্ত টাইটেল বা ট্যাগগুলো দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা এখানে মোটামুটি অনেকগুলো ট্যাগ আমার টপ সার্চে চলছে, মানে ভালোই ট্রেন্ডিংয়ে চলছে। এই টাইটেলগুলো নিয়ে যদি আমি ভিডিও বানাই তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে, ভালো পরিমাণ ভিউজ আসবে। আপনি বানাবেন, আপনার চ্যানেলে যে ট্যাগগুলো থাকবে সেই ট্যাগগুলোকে নিয়ে আপনি ভিডিও বানাবেন, অসুবিধে নেই। তো দেখুন বন্ধুরা এবার আমি আপনাকে বলি কিভাবে বানাবেন। দেখুন এই যে এইখানে একটা ট্যাগ আছে, দেখুন লেখা আছে ইউটিউব গাইডলাইন্স Bangla. এবার আপনাকে মাইন্ডে নিয়ে নিতে হবে, যদি আমি ইউটিউব গাইডলাইন্স Bangla বলে একটা ভিডিও বানাই তাহলে কিন্তু সেই ভিডিওটাই ভিউ আসবে, ভালো পরিমাণ ভিউ আসবে। আমি আরেকটা চ্যানেল যে আছে ওই চ্যানেলে কিন্তু এইভাবেই কিন্তু আমি ট্যাগ বেছে বেছে ভিডিও বানাতাম, ঠিক আছে? মানে Yt Studio আপনাকে হেল্প করবে, কোন ট্যাগটা বেশি ভিউজ আসবে, কেমন ধরনের ভিডিও আপনার অডিয়েন্স দেখবে, সব কিছু কিন্তু Yt Studio আপনাকে বলে দেবে একে একে, ঠিক আছে? তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো যদি আমি এই ইউটিউব গাইডলাইন্স Bangla এই ট্যাগটা বা এই টাইটেলটা নিয়ে আমি ভিডিও বানাই, তো আমাকে কি করতে হবে, ইউটিউব গাইডলাইন্স Bangla নিয়ে একটা ভিডিও বানাতে হবে। বানানোর পরে ওই টাইটেলে আমাকে এই ইউটিউব গাইডলাইন্স Bangla এই টাইটেলটা দিতে হবে। তারপরে এই টাইটেল অনুযায়ী ডেসক্রিপশান লিখতে হবে এবং টাইটেল ডেসক্রিপশান অনুযায়ী আপনাকে ট্যাগ দিতে হবে। ট্যাগ দেওয়ার পরে যখন আপনি পাবলিক করে দেবেন, দেখবেন আস্তে আস্তে আপনার ভিডিওটা ভালো পরিমাণ ভিউজ আসবে। তাহলে বুঝতে পারলেন, তাহলে আপনি জানতে পারলেন যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার ভিডিওটা কত নম্বর র্যাঙ্ক করছে, কোন ভিডিওটার কেমন রিপোর্ট। তারপরে আপনি জানতে পারলেন যে আপনার চ্যানেলের মধ্যে কোন ট্যাগ বা টাইটেলটা বেশি সার্চ পড়ছে, সেটাও আপনি জানতে পারলেন। তো বন্ধুরা, আশা করি আপনি হেল্প পেয়েছেন, একটু না হলেও তো হেল্প পেয়েছেন না? নতুন চ্যানেল বলে ভালো লাগছে না নাকি? নতুন চ্যানেল দেখতে হবে না, নতুন দেখতে হবে না। দেখুন, যদি আপনি আমার এই কথাগুলোকে অ্যাপ্লাই করেন, আস্তে আস্তে আপনার চ্যানেল গ্রো হবেই হবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিলাম, ঠিক আছে? একদিনে কেউ বড় হয় না, আর এক লাফেও কেউ উপরে উঠতে পারে না, তাই না? আস্তে আস্তে ধাপে ধাপে ওঠে। তো এই জিনিসগুলো অ্যাপ্লাই করুন, সঠিক নিয়মে কাজ করুন, সঠিক নিয়মে ভিডিও আপলোড করুন, আস্তে আস্তে আপনার চ্যানেল গ্রো হতেই হবে এবং বেশি বেশি করে চেষ্টা করুন, ঠিক আছে? এবং সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে পরিশ্রম করুন, আপনার পরিশ্রমের ফল আপনি পাবেনই, একদিন না একদিন পাবেনই। শুধু অ্যাপ্লাই করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানাবেন, এবং যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একের পর এক ভিডিও আমি আপনাদেরকে দিতে থাকবো। ইউটিউব টিপস এবং ইউটিউব ট্রিক্স আমি আপনাদেরকে একের পর এক দিতে থাকবো। তো এখান থেকে আজকে ভিডিওটা ফিনিশ করলাম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।